নমস্কার, গুরু কৃপাহি কেবলম। বিগত কয়েকদিন আগে আপনাদের নামের প্রথম অক্ষর অর্থাৎ নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র এ থেকে এক্স পর্যন্ত আলোচনা করেছি। আজকের আলোচ্য বিষয়, যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর ওয়াই, তাদের চরিত্র কি প্রকৃতির হয় সেই নিয়ে দু চারটি কথা বলছি। যেসব জাতক জাতিকাদের যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর ওয়াই, তারা খুব নীতিবাচক হয়, তারা খুব নীতিবাচক হয়, সত্যবাদী হয়, কোলাহল ভালোবাসে না, হই হট্টগোল কোলাহল ভালোবাসে না, এরা চাপা স্বভাবের হয়। এই সব জাতক জাতিকারা চাপা স্বভাবের হয়, ধর্মে মতি থাকে, ধর্মে মতি থাকে, সামাজিক কাজকর্মে এইসব জাতক জাতিকাদের সামাজিক কাজকর্মে যুক্ত থাকতে পছন্দ করে। যে কোনো সামাজিক কাজ, পাড়া প্রতিবেশী এবং যে কোনো জায়গায় সামাজিক কাজে যুক্ত থাকতে এইসব জাতক জাতিকারা খুব পছন্দ করে। এদের মনের কথা সহজে জানা যায় না, এরা একটু চাপা প্রকৃতির হয়। এটা বোঝা গেল। প্রকৃত বন্ধু কম পায়। যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর ওয়াই, তাদের প্রকৃত বন্ধু এরা কম পায়, প্রকৃত বন্ধুর অভাব থাকে। নির্জনে থাকতে ভালোবাসে, এরা একটু নির্জন জায়গায় হ্যাঁ একা থাকতে ভালোবাসে। এই লোকেরা সব বিষয়ে স্বাধীনতা চায়। যাদের নামের আদ্যাক্ষর ওয়াই, সেই সব জাতক জাতিকারা সব সময় সব বিষয়ে স্বাধীনতা চায় বা স্বাধীনতা পাওয়ার চেষ্টা করে, সৎ পথে চলা পছন্দ করে। আজকে এই পর্যন্ত। আগামী দিনে আপনাদের জেড, যাদের নামের আদ্যাক্ষর জেড, সেই নিয়ে আলোচনা করব। তাহলে এ থেকে জেড পর্যন্ত আমার সমাপ্ত হয়ে যাবে এবং আমি অন্য চ্যাপ্টার নিয়ে আপনাদের শিক্ষামূলক আলোচনা যেমন করছি করে যাব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয়।